সত্যি কথা শুনতে তিতা লাগে? আমি যে কথাগুলো বলতেছি এটা কি রেলেভেন্ট কথাবার্তা না? যে কথাগুলো আপনাদের বলা উচিত সেই কথাগুলো আমি বলতেছি, এটা আমার জব না, কিন্তু আমি বলছি। আপনার তো আপনাদের তো উচিত আমাকে ইন্সপায়ার করা, আমাকে এই এই যে সত্যি তিতা কথাগুলো আপনাদের সম্মুখে আমি নিয়ে আসতেছি, এই জন্য তো আমাকে আপনাদের রেসপেক্ট করা উচিত। সেটা না করে আপনারা যেটা করছেন, আমার আইডিটাকে ডিঅ্যাক্টিভ করে দেওয়ার চেষ্টা করছেন। আমি বুঝতে পারছি না, আমি যারা হচ্ছে আমাকে ফলো করে, আমি যদি আরেকটা আইডি খুলি তারা কি আমাকে সেখানে ফলো করবে না? আর আমার আমি যে ভিডিওগুলো আপলোড করেছি, আপনারা এতটা সিলি কেন যে আমার এই ভিডিওগুলো যে কত মানুষ শেয়ার দিয়েছে, ডাউনলোড করেছে এবং নিউজ হয়েছে, কয়বার আটকায় রাখবেন? যতবার আটকায় রাখবেন ততবার কথা বলবো। এই যে আমার আইডিতে রিপোর্ট মারা হচ্ছে, ওয়াই? এটা এটা কোনো লজিক নাই। আমি সত্যি কথা বলে যাব, আমাকে স্টপ করা কোনোভাবেই সম্ভব না। Do everything what you want, যা ইচ্ছা তাই করেন, I don't care, but আমি বলে যাব। আমার এই আইডি যদি ডিসেবল হয়ে যায়, এই আইডি যদি নষ্ট হয়ে যায়, it's fine, it's absolutely fine. I lost my five I Ds, it's okay, I make it new new I D. তখন একটা আইডি বন্ধ করবেন, দশটা আইডি খুলবো। ফেসবুক তো নিশ্চয়ই আপনার বাবার না। ফেসবুক বাদ দেন, আমি তো গণমাধ্যমে এখন কথা বলা বন্ধ করে দিয়েছি। সাংবাদিকরা কি মনে করেছেন আমার কথা শুনতে চায় না? সাংবাদিকদেরকে আমি ইন্টারভিউ আপাতত দিচ্ছি না, কারণ হচ্ছে আমি নিজেই কথা বলছি আমার যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্ম থেকে। সবাই সত্যি কথা শুনতে চায়, কিছু সংখ্যক মানুষ যারা দুর্নীতিবাজ তারা শুনতে চায় না। ফাইন, আইডি ডিঅ্যাক্টিভ করে দেন, দেখি আমি কতদূর চলতে পারি আর আপনারাও কতখানি চলতে পারেন। Let's see what happen next. Disgusting, so much disgusting for you.